সাগর পাড় ঘেঁষা বিশাল এক বনভূমি যেন পরিণত হয়েছে গাছ শূন্য মরুভূমিতে। জায়গায় জায়গায় পড়ে রয়েছে কাটা গাছের গোড়া। পটুয়াখালীর কলাপাড়া উপজেলার কুয়াকাটার কাউয়ার চর ও চর গঙ্গামতিতে দুর্বৃত্তদের দাপটে রাতের আধারে উজাড় হয়ে যাচ্ছে শত শত গাছ। বন কর্মকর্তার চোখ ফাঁকি দিয়ে ঝাউ, রেন্ডি ও বিভিন্ন প্রজাতির কোটি টাকার গাছ রাতের আধারে কেটে নিচ্ছে দুর্বৃত্তরা। বন কর্মকর্তা বাধা দিতে গেলে তাদেরকে মেরে ফেলারও হুমকি দেওয়া হচ্ছে।
কুয়াকাটায় যে সংরক্ষিত গঙ্গামতি কাউয়ারচরের যে বনায়নটি রয়েছে, সেখানে সাম্প্রতিক সময় আমরা স্পটে গিয়ে দেখেছি যে ঝড় জলোচ্ছ্বাসে এমনিতেই কিন্তু এই সমুদ্রের বিভিন্ন গাছ কিন্তু সৈকতে পড়ে আছে, হারিয়ে যাচ্ছে আমাদের বনায়ন। এরপরেও স্থানীয়ভাবে একটি চক্র গড়ে উঠেছে, যারা স্থানীয়দের সাথে কথা বলে আমরা জেনেছি, যারা বিভিন্ন সময় এই বনের পড়ে যাওয়া গাছ এবং দাঁড়িয়ে থাকা গাছগুলো কিন্তু রাতে রাতে কেটে বিক্রি করে দেয়। এই বনায়নটিতে যদি আরো জোর পরিসরে বন বিভাগের যদি কর্মী বাড়ানো না হয়, এই বনটি কিন্তু বিলীন হয়ে যাবে।
এ বিষয়ে স্থানীয়রা ভয়ে প্রকাশ্যে মুখ খুলতে রাজি নন কেউই। একাধিক ব্যক্তি জানিয়েছেন, প্রথমে দুর্বৃত্তরা ছোট ছোট ঘর তুলে মাছ ধরার ছলে এলাকায় অবস্থান নেয়। পরে সুযোগ বুঝে বন কর্মকর্তাদের চোখ এড়িয়ে একের পর এক গাছ কেটে নিয়ে যায়। এতে মারাত্মক ঝুঁকিতে পড়েছে উপকূলীয় পরিবেশ।
জলবায়ুর পরিবর্তনে আমাদের এই যে উপকূলীয় অঞ্চলে পানির উচ্চতা বেড়ে যাচ্ছে, জীব বৈচিত্র্যময় যে অবক্ষয়, এটা দিন দিন হ্রাস পাচ্ছে। তেমনি আমাদের এই উপকূলীয় অঞ্চলে যেই সব বনগুলো ছিল বালুক্ষয় হয়ে শেষ হয়ে গেছে।
উপকূলীয় পরিবেশ রক্ষা আন্দোলনের আহ্বায়ক বলেন, এই বন উজাড় হলে উপকূলের প্রাকৃতিক প্রতিরক্ষা ব্যবস্থা ভেঙে পড়বে। ঝড় জলোচ্ছ্বাসে উপকূলবাসীর জানমাল মারাত্মক ঝুঁকিতে পড়বে। দায়িত্বশীলদের দ্রুত ব্যবস্থা নেওয়া উচিত।
রাতের আধারে এবং চোখের আড়ালে আমরা যদি মনে করি কে বা কারা যারা বনদস্যু আছেন তারা যেভাবে গাছগুলো কেটে নিচ্ছেন এবং বনকে উজাড় করে ফেলছেন, যদি এভাবে কেটে নেওয়া হয় তাহলে একসময় জলোচ্ছ্বাস এবং পরিবেশের অনেক বড় একটি হুমকি হয়ে আসবে। কারণ যেভাবে বনগুলো উজাড় হচ্ছে তাতে একসময় আমরা যারা উপকূলের লোকজন আছি উপকূল হুমকির মুখে চলে আসবে। কারণ এই গাছ আমাদের শ্বাস নিঃশ্বাস থেকে শুরু করে সব ধরনের পরিবেশ আমাদের সহযোগিতা করে। যত দ্রুত সম্ভব আমরা যারা পরিবেশ কর্মী আছি আমরা ঊর্ধ্বতম গভর্নমেন্টের কাছে আহ্বান জানাই যাতে এদেরকে আইনের আওতায় এনে শাস্তি দেওয়া হয়। যদি এদেরকে শাস্তি না দেওয়া হয় একসময় এই উপকূল বিলীন হয়ে যাবে সবুজ বেষ্টনী থেকে।
এ ব্যাপারে বন কর্মকর্তারা জানান, কাউয়ারচর ও চর গঙ্গামতি এলাকায় বন উজাড়ের ঘটনা ঘটছে। জড়িতদের চিহ্নিত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। দুর্বৃত্তরা প্রভাবশালী হওয়ায় প্রকাশ্যে কেউ কিছু বলার সাহস করছে না।
প্রাকৃতিক দুর্যোগের কারণে গাছগুলো মরে। মরে যাওয়ার পর এই গাছগুলো আপনার পাতা যখন শুকনো হয়ে যায়, বিশেষ করে চৈত্র বৈশাখ মাসের দিকে এই গাছগুলো আপনার ওই পাতা ঝরে যাওয়ার কারণে গাছগুলো আপনার এই মারা যায়। মারা যায়, কিছু গাছ পড়ে ওই ভেঙে পড়ে যায়।
এগুলো আবার স্থানীয় যারা এখানকার লোকজন আছে এগুলো নিয়ে জ্বালানি হিসেবে কাজ কাজে লাগায় আর কি। আর যারা এই যে অবৈধভাবে মনে করেন আপনার এই গাছ কাটবে, আমাদের গাছ কাটবে, তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব এবং বিগত দিনেও আমি করছি এখানে। এরপরে যারা কোনো অপরাধের সাথে জড়িত হবে তাদের বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিব। আমাদের এখানে এই যারা এই আমাদের বিরুদ্ধে মানে বলছে যে তাদের সম্পৃক্ততা আছে, আসলে এটা ভিত্তিহীন এবং বানোয়াট আর কি কথা। কারণ আমাদের এখানে সম্পৃক্ততা নাই এবং আমার যে জনবল আছে তারা সার্বক্ষণিকভাবে আমরা কিন্তু এই সরকারি কাজে নিয়োজিত আছি এবং টহল জোরদার করতেছি এবং জোরদার ভাবে চলতেছে আর কি আমাদের।
উপমা রায়, সোনালি নিউজ।